ম্যাগি তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু এভাবে কি কোনোদিন ট্রাই করেছো? একবার ট্রাই করে দেখো তো, আশা করি বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে একদম ম্যাগি লাভার হয়ে থাকবে। সো চলো রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখছো যে আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি আলু, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তার সাথে দুটো ডিম আমি নিয়েছি, সেটাকে আমি ঝুড়ো করে ফ্রাই করে নেব। তো এবার দেখো আমার ডিম ফ্রাই হয়ে গেছে, আর এখানে আমি আলু, পেঁয়াজ, লঙ্কা কুচোনোটা ফ্রাই করব। তো এবার ফ্রাই করতে করতে ওদিকে দেখো আমি কিন্তু ম্যাগিটাকে কি করেছি, সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমি স্বাদ মতো নুন হলুদটা দিয়ে কিন্তু আমি ফ্রাই করছি। আর এখানে আমার বাবু দেখো একটু হেল্প করে দিচ্ছে, কারণ ও ম্যাগির যে মশলাগুলো আছে সেগুলোকে সব খুলে খুলে দিয়েছে, আর আমি এখানে জলে একটু ভিজিয়ে রাখলাম। সো আলুটা যখন ফ্রাই হয়ে আসবে তখন কিন্তু ওই ভেজানো মশলাটা তুমি দিয়ে দেবে। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেদ্ধ করা ম্যাগিটাকে অ্যাড করে দাও। অ্যাড করে দিয়ে তুমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর তুমি যদি মনে হয় যে একটু জল অ্যাড করবে, তোমার গ্রেভির বেশি দরকার আছে, তাহলে তুমি একটু জল অ্যাড করো, আর যদি না হয় তাহলে তুমি জল অ্যাড নাও করতে পারো। তো আমার একটু গ্রেভির দরকার আছে, সেই জন্য আমি একটু জল অ্যাড করে নিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য রাখো লো ফ্লেমে। দেখো এবার কিন্তু রেডি। সো এবার আমি ডিমটা কিন্তু অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নাও। ডিমের ফ্লেভারটা যখন উঠে আসবে তখন গ্যাসটা অফ করে দাও। আর আমার কিন্তু ম্যাগিটা ফাইনালি রেডি হয়ে গেছে। তো এবার নামিয়ে নিয়ে আমি কিন্তু গরম গরম সার্ভ করে দিয়েছি। আর তোমরাও টেস্ট করে দেখো কেমন হলো।